আমাদের এখানে একটা প্রতিষ্ঠান টেক ফার্ম আছে ruhul it, তারা যেহেতু এখানে শেরপুর উপজেলায় তাদের একটা কাজকর্ম চালিয়ে যাচ্ছে, জাস্ট সবার জ্ঞাতার্থে তারা আমাদেরকে বলেছিল, আমরা তাদেরকে একটা স্টলও ছিল তাদের। এটা হলো freelancing জিনিসটা কি কেউ, এটা শুধু তাদের বিষয়টা, এটা অল ওভার গ্লোবাল একটা বিষয়। যে কিনা আগ্রহী freelancing এ, সে যদি চায় যে আমি শেরপুর থেকে কীভাবে নিজেদেরকে সেরে যেত, তবে তাদের প্রতিষ্ঠান শেরপুরেই আছে। এটাই খালি জাস্ট জানানোর জন্য যে যে কেউ তাদের হেল্প দিতে পারে। এবং অনলাইন প্ল্যাটফর্ম তো আছে যেগুলো কিছু শেখাতে শেখার তো কোনো শেষ নেই। তো এই বিষয়ে যারা freelancing এর যে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলো, সেটা আমি তাদেরকে স্বাগত জানাই। এবং আমি বলবো যে যারা বাচ্চারা, আমি দেখেছি ওই সময় সবাই অনেক আগ্রহ শুনেছে, এটা একটা অবশ্যই যাদের ক্ষেত্রে আগ্রহের জায়গা তাদের কিন্তু এটা তারা আস্তে আস্তে এদিক থেকে একটা গাইডলাইন পেয়ে তারা আশা করি যে তাদের ভবিষ্যতে নিজেদেরকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারবে। তো সেক্ষেত্রে সহযোগী প্রতিষ্ঠান হিসেবে আমাদের শেরপুরের নিজস্ব আমাদের শেরপুরের ruhul it আছে। আর এছাড়া আর অন্যান্য সাপোর্ট বা সহযোগিতার ক্ষেত্রে তারা সবসময় পাশে থাকে। স্টলে বাচ্চাদেরকে আমরা একটা ফ্রি সেমিনারের বিষয়ে একটা তারা বলেছে, স্কলারশিপের বিষয়ে বলেছে, সেটা উনিশ তারিখে সমাপ্ত হবে। এবং সেক্ষেত্রে আপনার স্টলে বাচ্চারা যারা রেজিস্ট্রেশনের ডাকতি তারা কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলতে পারে। অনলাইনে লিঙ্ক দেওয়া আছে, গুগল রেজিস্ট্রেশন ফর্মও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।